আমার স্ত্রী প্রথমে নিয়েছিল, আমি এগুলো মানতাম না। তোমার ঠাকুর না পয়সার লোভী, প্রত্যেকদিন 1 টাকা করে তুলে রাখে। এইগুলো বলতাম, বলতাম, বলে যেতাম। আমি বলি, "দেখো, তুমি ওইসব খাচ্ছ, আমি মাছ মাংস খাচ্ছি।" এগুলো আমি বলেই যাচ্ছি। তারপরে হঠাৎ একদিন আমাকে, যিনি এখন আচার্যদেব আছে, উনি আমাকে মোটামুটি 3টা 10-15 হবে, সেই সময় তো আমাকে স্বপ্নে দেখা দিচ্ছে।
এই বাবা!
দিয়ে বলছে, "হ্যাঁ রে, তুই তোর স্ত্রীকে এরকম বলিস?"
দেখো, গায়ে ঝাড় পড়ছে, হ্যাঁ?
হ্যাঁ, বলছে, "তুই এরকম কথা বলিস নি আর।" আমি বলি, "বলবো না, তুমি তো পয়সার লোভী।" আমি আচার্যদেবকে বলছি, "তুমি তো পয়সার লোভী, তোমার জন্য প্রত্যেকদিন 1 টাকা করে রাখতে হয়।" বলছে, "দেখ, তুই ঘরে যেটা 1 টাকাতে খাওয়াতে পারবি না, সেই 1 টাকা করলে যদি 100 জন দেয় 1 টাকা, 100 টাকা হলে তুই পাঁচজনকে খাওয়াতে পারবি।
একবার দামি কথা বলেছে।
আমাকে বাবাইদা তখন বলছে, বাবাইদা তো তখন আচার্যদেব ছিলেন না। তো সেইটা বলার পর আমি দেখলাম, হ্যাঁ, কথাটা ঠিক। আমি 1 টাকায় এক কাপ চা খাওয়াতে পারবো না, একটা বিস্কুট খাওয়াতে পারবো না। তাহলে আমি যখনই 100 জনকে নিয়ে নেবো, আমার 100 টাকায় কিন্তু আমি 10 জনকে খাওয়াতে পারবো।
একবারে।
একদম, একদম।
আমি পাঁচজনকে খিচুড়ি করে প্রসাদ খাওয়াতে পারবো।
একদম দামি কথা।
আমি বলি, "তুমি তো বলছো, তুমি কে বটো?" আমি এরকম ভাবে ভাষা বলি, "তুমি কে বটো?" বলছে, "দেখবি তুই?" আমি বলি, "হ্যাঁ, আমি দেখবো, আমি তো দীক্ষা নিয়ে রেখেছি নিতাই গৌরাঙ্গ, রাধা কৃষ্ণ।" বলছে, "তাহলে দেখ আমি কে।"
তখন
উনার নিজের রূপটা দেখাচ্ছে এবং উনার গোষ্ঠীটা, শিব, দুর্গা সব, লিঙ্গি ভিঙ্গি সব। এবং যিনি এখন আচার্যদেব আছেন বাবাইদা, উনি হচ্ছেন স্বয়ং নারায়ণ।
উনি নারায়ণ।
চক্র গদাধর রূপ দেখিয়ে দিল। উনার স্ত্রী হচ্ছেন মা লক্ষ্মী। তখন আমি জোড়হাত করে প্রণাম করছি আপনার। আমি বলি, "বলুন, আপনি কি আজ্ঞা দেবেন আমাকে?" "না, তুই আর এরকম বলিস না, তুই তোর স্ত্রীকে একবারে এরকম কথা বলিস না, এগুলো আমাদের গায়ে লাগে রে।" তো আমি বলি, "তাহলে আমার কি করতে হবে?" "তুই দীক্ষাটা নে।" আমি বলি, "দীক্ষা ফিক্ষা তো আমি মানতে পারবো না।" ঠিক আছে, দীক্ষা কে দিবে? বলছে, "আমি দেবো।"
বাবারে, স্বয়ং আচার্যদেব।
আমি বলি, "তুমি আমাকে দীক্ষা দিবে? আমি তুমি তুমি করবো তো। তুমি আমাকে দীক্ষা দিবে? আমি কিন্তু যাবো না। তুমি আমাকে ডেকে পরে যদি দীক্ষা দিবার আছে, দীক্ষা দিবে।"
তো ঠিক আছে, তুমি কতদিনের মধ্যে দীক্ষা? বলছে, তোকে আমি 1 বছরের মধ্যে দীক্ষা দেবো।
ব্যাস।
আমি বলি, হ্যাঁ। বলছে, দেখ তুই। দিয়ে আমি সেদিন রবিবার ছিল, আমি নদীতে পায়খানা এসেছি এখানে। নদীতে পায়খানা আসার পর একজন বলছে, ঠাকুর। আমি বলি, হ্যাঁ, কী হলো? বলছে, আজকে আশ্রমে যাবে না? আমি বলি, আশ্রমে কি বটে? বলছে, ভাই, বাবাইদা আসছে।
জয় গুরু, জয়
বাবাইদা আসছে।